Hi everyone, welcome back to my channel. আজকের হচ্ছে একটা স্পেশাল ব্লগ, কারণ আজকের আমার দিদির আমাদের বাড়িতে আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে আমরা সারাদিন কী কী করি না করি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। চলো আজকে সকালবেলা মা কী কী করছে সেটা তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করি। এই কাঁকড়াগুলো আজকে রান্না করা হবে। এই কি রান্না করবে মা?
কাঁকড়া পাতায় দেবো, পাতুরি হবে, পাতুরি।
পাতুরি। এখন আমরা এই পুকুরে চলে এসেছি। মা এই কাঁকড়াগুলো এখন পরিষ্কার করবে। এবারে মা কাঁকড়াগুলো কাটবে। কাঁকড়াগুলো দেখেছো কত বড় বড়। এগুলো হচ্ছে আমাদের এখানকার নদীর কাঁকড়া।
নদীতে হয় না, ফিশারিতে। এই কাঁকড়াগুলো নদীতেই দেয়।
ফিশারি কাঁকড়াগুলো আলাদা রকম, কিন্তু এগুলো নদী থেকেই ধরে। দেখো কত ঘিলু হয়েছে, লাল হয়ে আছে পুরো। এইটা অতটা নেই, এইটা মেয়ে কাঁকড়া, আর যেটা ঘিলু নেই সেটা হচ্ছে ছেলে কাঁকড়া, তাই তো মা?
এখানে মা দেখো কাঁকড়াগুলো কেটে নিয়ে চলে এসেছে। এখানে মাসি আদা রসুন পেঁয়াজ কাটাকুটি করছে, আর এখানে মা রান্না করছে। আজকে গ্যাসেই রান্না করছে, বাইরে রান্না করছে না। এখানে মাছ ভাজা চলছে, আর এখানে হচ্ছে কাঁকড়া পাতায় দিয়েছে। আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে। মা বলল দুব্বো তুলে রাখতে, সেই জন্য এখন দুব্বো তুলতে যাবো, কারণ দিয়ে যখন ভাত খাবে তখন মা আশীর্বাদ করবে, মা আর মাসি মিলে। সেই জন্য চলো এখন দুব্বো তুলতে যাবো। এখানে অনেক দুব্বই আছে, সেদিনকে পুজোর সময় তোলা হয়েছিল এখান থেকেই, যা আছে হয়ে যাবে। এই দেখো কত সুন্দর প্রজাপতি বসে আছে গাছে। এখন আমি দুটো ফুল তুলে নেব। গাঁদা ফুলগুলো শীত কমে যাচ্ছে বলে ফুলগুলো ছোটো ছোটো হচ্ছে, শীতের সময় অনেক বড় বড় করে ফুটেছিল। এখানে ফুল দুব্বো ধান দিয়ে গুছিয়ে নিয়েছি। এবারে এর উপরে প্রদীপটা দেব, দিয়ে রেখে দেবো। ও যখন আসবে তখন একেবারে নিয়ে যাব। এর এখন শুধু কাজ হচ্ছে ফোন দেখা, কারণ ওর পড়াশোনা সব হয়ে গেছে। তাই তো বুনু, কি দেখছিস?
কালকে ইন্ডিয়া জিতে গেছে, তার রিলস এসে যাচ্ছে শুধু।
তাই এখন আমি আর বোন যাচ্ছি মাসি বাড়িতে, মাসি বাড়ির থেকে আসন আনার জন্য। বুনু হে হে,
আজকে আবার একটা দিদির ইয়ে কি হবে, আইবুড়ো ভাত।
মাসি আসন দাও, আসন দাও দেখি।
আমি এইগুলো করে স্কুলে দেখাতাম কর্মশিক্ষা পরীক্ষা
ওখানে এর জন্য আসন নিয়ে যাচ্ছে। একটু আসনটা, ওই আসনটা ঠিক করে দেখ।
এইটা মাসি অনেকদিন আগে বানিয়েছিল, স্কুলে দেখিয়েছিল এইটা।
এটা মা হাতে করে বানিয়ে
স্কুল জীবনে।
সব ভালো করে জানতে হবে। এ ওটা নিয়ে একটু, ওইটা এগুলো সব হাতে করে বানানো।
এখানে এসে
এটাও আমার মাসির হাতের তৈরি, মাসির হাতের কাজ সুন্দর। আমরা এই বাড়ি চলে যাচ্ছি। দিদি এখনো আসেনি, কখন আসবে তার নেই ঠিক। আর আমাদের এই সিম্বা, মানে আমরা যেখানে যাবো সেখানেও যাবে। বোন আর কাকি মিলে এখানে ফুলগুলো ছিঁড়ে নিচ্ছে, এগুলো থালার সাইডে সাজানো হবে।
একটা মাথায় দেওয়া।
হ্যাঁ, কাকির মাথায় দেওয়া হবে।
হ্যাঁ, কাকে এখন দিয়ে রেখে দেবো, বিয়ের সঙ্গে ফুল না পাই গাঁদা ফুল গুঁজে দেবো।
মানে কাকি, মানে আমাদের মাথায় চুল নেই বলে এমন এমন ভাবে বলছে সবাই।
দেখিস খোপাটা এরকমই হবে।
খোপা যদি ওরকম না, খোপা যদি না হয়েছে তাহলে ওই রকম।
খোপা হবে 1 কিলো ওজনের।
খোপা যদি আর হবে তাহলে কি হবে?
তুমি বাবার সামনে কি করে
খোপাটা করে আমি আমার ভাসুরের আগে দেখাবো, খোপা ভাসুরের সামনে গিয়ে এরম এরম করবো।
মাথায় চুল নেই বলেছিল।
আমার ন ভাসুর আমাদের বলেছে তো মাথায় চুল নেই, খোপা করবে, আমরা খোপা করবো করে এরম এরম।
খোপা করে?
এই যে দিদি আর দাদা চলে এসেছে।
এই দেখ,
ও
তা আমিও তো এসে আমার জন্য একটু করতে হবে।
এই ছবি না, ভালো ফুল,
হ্যাঁ, ও ওর দিকে পচা ফুল ছুড়বে।
কি পচা ফুল? তোমাদের তুমি আমাকে ইনসাল্ট করলে আজকে।
ভালো ফুল তো করা যায় না, ছি বাবা, এটা ভালো ফুল, এইটা এইগুলো দিবি, এইভাবে ছিঁড়ে ছিঁড়ে দিবি।
বাবা অনেক ব্যবস্থা।
এবার এর জন্য
কে ওর জন্য?
ও ঘরের লোক,
ওর কোনো ব্যাপার না,
ঘরের লোক ও তো বাইরে থাকে, ঘরে কোথায়
ওর ফুল লাগে না,
ও ঘরে তো, ও তো খুব
থাকে?
ওর
বাড়ি থাকে।
মা এখানে এই যে পায়েস করছে।
কাকিদের বাড়ি এসছি কেন?
মা এখন বললো আমাকে একটু নাড়তে পায়েসটা।
কেন? কিসে
একে সাজানো হচ্ছে এখন।
এইটা ছেড়ে
দিদিকে মা আর বোন মিলে সাজিয়ে দিচ্ছে সুন্দর করে।
ওগুলো আবার ওইগুলো ঢুকাবে। এই ভিডিওটা ওর বিয়ে পর্যন্ত যদি তোদের
ওরা যদি ভিডিও করে তাই জন্য বলছি।
দিদি একদম রেডি হয়ে গেছে। এখানে মা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে খাবারগুলো।
হ্যাঁ, পরীক্ষা দিইনি।
এই দেখো এখানে সবকিছু গুছানো হয়ে গেছে, এবারে দিদি খাওয়া দাওয়া করবে।
তুলে দিতে হবে না?
মা করে যাচ্ছে।
এখানে দিদিকে আশীর্বাদ করছে মা আর মাসি।
একটু নিজের বডিটাকে নিচে লাভা। এত নিচে লাভিয়ে দিয়েছে যে গোটা আজকে মুখ দেখা যাচ্ছে।
নে,
এই আমি একা বসে পড়লাম, কেউ আসবে না।
একা বসবি কেন? সবাই এই লোচনায়।
এই সব লাইন দে বস, সব লাইন দে বস।
সবাই এখানে ভিডিও করা চলছে খাওয়া দাওয়ার পরে।